তখন উনি ওই বিচারপতি মানিক আজ গতকালকে মনে হয় সিলেট সিলেটের এক জায়গা দিয়ে পালাই যাচ্ছিলেন। হায় রে অবস্থা দেখেন ভাই, পালাই যেতে গিয়ে উনি ধরা পড়েছেন। দেখলাম কলার পাতার পরে শুয়ে আছে, কলার পাতার পরে শোয়া। একটা জিনিস মনে রাখবেন, আপনি কাউকে কাঁদিয়েছেন আপনারও কাঁদতে হবে। প্রতিটা জেলায় জামাত শিবিরের লোক আছে, তার মানে হলো কর্মী সব জেলায় আছে, কিন্তু তাদের নামটা প্রচার হয় না, প্রচার হয় কমিউনিস্ট পার্টির নামটা, প্রচার হয়েছে হাসানুল হক মিনুর নামটা। কিন্তু আল্লাহ কি খেলা, বান্দারা সব ধরা পড়তে শুরু করেছে। রাশেদ খান মেনন ধরা পড়েছে, এখন বাকি আছে শুধু মুরগি কবির। মুরগি কেনা বলেন তো? শাহরিয়ার কবির বাকি আছে। যেই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক আল্লামা সাঈদীর পক্ষে একলাই চেয়েছিলেন তার কি ফাঁসি, পাঁচজন বিচারকের চারজন চেয়েছিলেন আমৃত্যু, আর ইনি চাইছিলেন একমাত্র কি ফাঁসি। উনি আদালতে দাঁড়িয়ে যখন রিটায়ার হয়ে যায় তখন বলেছিলেন, আমার মনে দুঃখ হয়ে গেল, আমি রাজাকার সাঈদীর ফাঁসিটা দেখতে পারলাম না। উনি প্রায় টকশোতে গিয়ে ইয়ে রাজাকার, ও রাজাকারের বাচ্চা, ও প্রজন্মের রাজাকার, এইভাবে গালিগালাজ দিত। ওনার এই সরকার পরিবর্তন হওয়ার পরে কয়েক মাস আগে এটিএন চ্যানেলে একজন উপস্থাপিকা আর উনি আর একজন ছিলেন হলেন বাংলাদেশের সাবেক এমপি গোলাম মাওলা রনি, দুইজন দুই পাশে ছিলেন। উনি যখন আমাদের চরমোনাই হুজুরকে রাজাকার বলে গালিগালাজ করলেন, উনি যখন এনায়েতুল্লাহ আব্বাসীকে রাজাকার বলে মানে কথা বললেন, তখন গোলাম মাওলা রনি প্রতিবাদ করলেন আর বললেন যে মাননীয় সাবেক বিচারপতি, আপনি এনায়েতুল্লাহ আব্বাসীকে রাজাকার বলতেছেন কোন হিসাবে? ওনার তো বাংলাদেশ স্বাধীন পাঁচ বছর পরে ওনার জন্ম, বর্তমান চরমোনাই হুজুরের জন্ম তো এরকম অবস্থা, আপনি কিভাবে রাজাকার বলতেছেন? তখন উনি বললেন, এরা সব তার প্রজন্মের রাজাকার।
উপস্থাপিকা যিনি ছিলেন মহিলা এটিএন চ্যানেলে, আপনারা দেখেছেন এখন সব প্রচার হচ্ছে। উনি বললেন যে যারা এই কোটা আন্দোলনে যারা কাজ করছে এদেরকে আপনি কি বলবেন? এরা সব রাজাকারের বাচ্চা। উনি তখন বললেন যে মাননীয় বিচারপতি, সাবেক বিচারপতি, আপনি কথাটা বলতে পারেন না। তখন উনি বললেন তোমার কথা শুনে মনে হচ্ছে তুমিও রাজাকারের বাচ্চা। উনি তখন প্রতিবাদ করে বললেন আমি বীর মুক্তিযোদ্ধা পরিবারের লোক, আমি রাজাকার নই, আপনি কথাটা উইথড্র করেন। তখন উনি ওই বিচারপতি মানিক, আজ গতকালকে মনে হয় সিলেট সিলেটের এক জায়গা দিয়ে পালাই যাচ্ছিলেন। হাই রে অবস্থা দেখেন ভাই, পালাই যেতে গিয়ে উনি ধরা পড়েছেন। দেখলাম কলার পাতার পরে শুয়ে আছে, কলার পাতার পরে শোয়া। একটা জিনিস মনে রাখবেন, আপনি কাউকে কাঁদিয়েছেন আপনারও কাঁদতে হবে। আপনি কাউকে কষ্ট দিয়েছেন আপনাকেও আল্লাহ কষ্ট দিয়েই মারবে। যার যিনি, আমি যতটুকু শুনেছি, যিনি বিমানে উনিও বিমান ভাড়া দিতেন না, এই শামসুদ্দিন জামান চৌধুরী মানিক বিমান উনিও বিমান ভাড়া দিতেন না। তিনি ঢাকায় এক বাসায় থাকতেন, সেই বাসা ভাড়া চোদ্দ লাখ টাকা বাসা ভাড়া লাগে। শুধু বাসা ভাড়া চাইলে বলতে, জানিস আমি কাজ সত্তর যায় আছি, জানিস আমি জানিস আমি ওই শাহবাগের আল্লামা সাঈদীর ফাঁসির জন্য মঞ্চ তৈরি করেছিলাম, আমি সেই মানিক। এই কথা বলে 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 সবকিছু করার পরে গতকাল পালাইয়ে যাওয়ার সময় জনগণের কাছে ধরা পড়লেন। এখন অবস্থাটা দেখা হয়েছে ওই কালীগঞ্জের ফুলতলা মোড়ে সলিমদ্দি চকিদার শ্রী সলিমদ্দি ভিক্ষুক শ্রী ওখা। তাহলে এগুলো সব কে করতে পারে? আরো জোরে বলেন কে করতে পারে? তাই বলতেছিলাম যে যদি আল্লামা সাঈদী মাপ চাইতে তাই হয়তো মাপ হয়ে যাবে। তাই বলতেছিলাম দল করতে গেলে কর্মী লাগে, কর্মী ছাড়া দল করা যায় না। ওনাদের কর্মী ছিল না, কিন্তু ওনারা সরকারের ছত্রছায়ায় অনেক কিছু করেছে। আমার ভাইরা, হ্যাঁ, ভোট দিয়েছে জনগণ, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ, সুষ্ঠু হয়েছে নির্বাচন। ওনারা প্রায় বলতেন এবার ভোট সুষ্ঠু হয়েছে। তা আমরা বলতাম যে হ্যাঁ ভোট সুষ্ঠু হয়েছে, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ।
ভোট হয়েছে, সুষ্ঠু হয়েছে নির্বাচন, এ কথা আমরা বলতাম, কিন্তু ওনারাই লোকজন না থাকলেও ওনারা ক্ষমতার বলে এদিক দিকে ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? যদি প্রকৃত ক্ষমতার বল দেখানো হতো তাহলে ওনারাও টিকতে পারতেন। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আল্লাহ রব এ কথা বলার পরে তাদের পরীক্ষা কঠিন হয়েছে না সহজ হয়েছে? আমরাও যদি কথা বলি আমাদের পরীক্ষা হবে না হবে না? অবশ্যই পরীক্ষা হবে। আর সেই পরীক্ষার পরে যারা টিকে থাকতে পারবে তাদের জন্য জান্নাতের সুসংবাদ। এবার বলুন তো, আপনি আল্লাহর পথের প্রতি আপনাকে কি দিয়ে পরীক্ষা হবে সেটা কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ বলতেছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।